এই বর্তমান hadi, আমার ভাই ওসমান হাদি হত্যাকে কেন্দ্র করে আজকে তার তাকে যে শুট করেছে, তাকে যে গুলি চালিয়েছে, তাকে গ্রেফতারের পিছনে পড়া হয়েছে। শুধু তাই নয়, তাকে যারা সহযোগিতা করেছে, তাকে মোটরসাইকেল দিয়ে অন্য আসবাব দিয়ে তাদেরকে গ্রেফতার চেষ্টা করা হচ্ছে। আমি বলবো, ওই গ্রেফতারকারী ওই শুটার আসল নয়, ওই শুটারের পিছনে যেই বড় কালো হাত বসে আছে, দেশের জন্য দেশের জন্য খারাপ সংকেত, ওই সংকেতকে তুমি ধরো, ওই অশুভ হাতকে তুমি ভেঙ্গে চুরমার করে দাও, ওই গোষ্ঠীকে তুমি ধরপাকড় করো। কোন গোষ্ঠীর মদদে, কাদের মদদে ওই শুটার ওসমান হাদিকে হত্যা করলো, তাকে যদি গ্রেফতার করতে পারো তাহলে সামনে সমস্ত হাদির মতো সৈনিকগুলা বেঁচে যাবে। অন্যথায় তাদেরকে যদি গ্রেফতার না করো, একজন শুধু হত্যাকারীকে গ্রেফতার করে শাস্তি প্রয়োগ করো, আল্লাহর কসম আরো hadi বাংলাদেশের জমিন থেকে হারিয়ে যাবে। স্বাধীনতা লাভ করে তুমি স্বাধীনভাবে কোরআনের কথা বলতে পারো না, যেই স্বাধীন দেশে তুমি স্বাধীনভাবে কোরআন সুন্নাহর কথা বলতে পারো না, যেই স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারো না, এটা কোনো স্বাধীন রাষ্ট্র নয়। আমি তো পরিষ্কার বলি, বাংলাদেশ পাকিস্তানের গোলামি থেকে মুক্তি লাভ করে ভারতের গোলামির জিঞ্জিরে আবদ্ধ হয়েছে। সুতরাং বাংলাদেশ যারা বলে স্বাধীন রাষ্ট্র নয়, বাংলাদেশ বর্তমান হলো ভারতের গোলাম রাষ্ট্র ছাড়া আর কোনো কিছু নয়। নতুন করে এই বাংলাদেশকে ভারতের গোলামি থেকে মুক্ত করতে চাওয়ার কারণেই আজকে ওসমান হাদিকে জীবন দিতে হলো। শুধু তাই নয়, আরও লাল লিস্টে অনেকের তালিকা লিপিবদ্ধ করা হয়েছে। যারাই বাংলার পক্ষে কথা বলে, ভারতের বিপক্ষে কথা বলে, তাদেরকে দুনিয়া থেকে উঠাই দিতে চায়। আমরা পরিষ্কার বলে দিতে চাই, বর্তমান দায়িত্ব সরকার, দায়িত্বশীল সরকারের কাছে যদি আপনি ক্ষমতা আপনি যদি ক্ষমতা চালাইতে পারেন, বাংলাদেশকে স্বাধীনভাবে চলতে দিতে পারেন, ক্ষমতায় থাকেন, অন্যথায় আপনার এই ক্ষমতায় থাকার কোনো দরকার নেই। হক যদি আদায় করে দেশে অশান্তি থাকবে। আজকে অশান্তিটা কেন? নিজ নিজ দায়িত্ব জিম্মাদারি আদায় না করার কারণে। সরকার তার দায়িত্ব পালন করে না, প্রশাসন তার দায়িত্ব পালন করে না। আজকে আমার দেশে হাজারো অশান্তির মূলে মূল কারণ হলো আমার দেশের প্রশাসন তাদের দায়িত্ব জিম্মাদারি পরিপূর্ণভাবে পালন করে না। আমার দেশের প্রশাসন যদি পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করত, পুলিশের জিম্মাদারি পুলিশ যদি পালন করত, আজকে পুলিশরা স্লোগান দেয় পুলিশ জনগণের বন্ধু, বলে কি বলে না? জাতির সেবায় নিয়োজিত। আমি তো দেখি পুলিশ জনগণের বন্ধু না, পুলিশ জনগণের শত্রু। কারণ এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, পুলিশ দেখলে মানুষ আর বন্ধু মনে করে না, পুলিশকে দুশ্মন মনে করে। এমনকি এমনকি অনেকে পুলিশের সন্তানের সঙ্গে বিবাহ শাদী দেওয়া জঘন্য মনে করে, নিকৃষ্ট মনে করে। পুলিশ মানে জঘন্য কোনো জাতি। মহতারাম হাজিরিন, সব পুলিশ তো খারাপ না, অনেক পুলিশ ভালো। এরপরে পুলিশের প্রতি মানুষের এমন অবস্থা কেন? মূল কারণ হলো তারা দুর্নীতি করতে করতে, মানুষের উপরে জুলুম নির্যাতন করতে করতে এই পুলিশ জাতির উপরে মানুষের ঘৃণা জন্মে গেছে।
তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি, জুলাই আন্দোলনে পুলিশদেরকে মারতে পারলে মানুষ মনে সোয়াবের কারণ মনে করত। একজন পুলিশকে হত্যা করতে পারলে, একটা কাফেরকে মারতে পারলে যেমনই ভাবে খুশি হয়, পুলিশ মারতে পারলেও সেইভাবে তারা আনন্দিত হতো। মোহতারাম হাজিরিন, তো এই জন্য পলাশ প্রশাসন তার মূল জিম্মাদারি আদায় করে নাই। প্রশাসন যদি তার মূল জিম্মাদারি আদায় করত, আজকে আমরা দেখি যাদের মামা খালু আছে প্রশাসন তাদেরকে কিছু বলে না, কিন্তু যাদের মামা খালু নাই, যাদের কোনো সহযোগী নাই, তাদেরকে ধরে ধরে রাস্তা থেকে গ্রেফতার করে জেলখানা ঢুকায় কি ঢুকায় না? প্রশাসনের পক্ষ থেকে হুকুম করা হয় আজকে বিশটাকে জেলখানায় ঢুকাইতে হবে। বাস রাস্তা থেকে নিরাপরাধ মানুষগুলোকে তুলে নিল, তুলে নিয়ে তাদেরকে গ্রেফতার করে চালান করে দিল। এরপরে তাদেরকে জোরপূর্বকভাবে তাদেরকে বিভিন্ন চাপ প্রয়োগ করে, তাদের জবানের মধ্যে থেকে মিথ্যা কথা তার জবান থেকে বের করায়, চাপ প্রয়োগ করে তার উপরে প্রেশার ক্রিয়েট করে এবং সেটা তার পত্রিকার মাধ্যমে ছড়ায় দেয় উনি জঙ্গিবাদীর সাথে যুক্ত। মোহতারাম হাজিরিন, এগুলো পাবলিক সব ভালো করে জানে। তো আমি যেই কথা বলতে চাই, আজকে প্রশাসন তার জিম্মাদারি আদায় করে নাই। আমার আর্মির প্রতি ভালো শ্রদ্ধা ছিল, আর্মির প্রতি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের শ্রদ্ধা ছিল, র্যাবের প্রতি শ্রদ্ধা ছিল, কিন্তু তারাও তাদের জিম্মাদারি পরিপূর্ণ আদায় না করার কারণে এদের প্রতিও মানুষের আস্থা বিশ্বাস নষ্ট হয়ে গেছে। তার মানে বোঝা গেল দেশের প্রত্যেকটা মানুষ যদি তার জিম্মাদারি সঠিকভাবে আদায় করে, দেশ থেকে অশান্তি দূর হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর আমাদেরকে জিম্মাদারি আদায় করতে হবে ইনসাফের সাথে, আদলের সাথেই। ইন্নাল্লাহ ইয়ামুর বিল আদল। দুই নম্বর হলো ইহসান। আমি আমার জিম্মাদারি আদায় করব শুধু ইনসাফের সাথে না, ইনসাফ থেকে আরো একটু বাড়িয়ে ইহসানের সাথে, দয়ার সাথে, মমতা ভালোবাসার সাথে। একজন মানুষ যদি তার যতটুকু জিম্মাদারি ততটুকু আদায় করার পাশাপাশি অতিরিক্ত আরও কিছু এহসান করে, তাহলে ওই মানুষটার ব্যাপারে মানুষের ভালোবাসা মহব্বত তৈরি হবে কি হবে না? একজন মানুষ আপনার কাছে পাঁচশো টাকা পাওনা, আপনি পাঁচশো টাকার পরিবর্তে আরও যদি তাকে একশো টাকা বাড়িয়ে দেন, দশ টাকা বাড়িয়ে দেন, অনুরূপভাবে অতিরিক্ত চা নাস্তার ব্যবস্থা করেন, ওই লোকটা আপনার উপরে খুশি হবে, ওই লোকটা আপনার প্রতি সন্তুষ্ট হবে। সুতরাং তার মানে বোঝা গেল একজন মানুষ তার দায়িত্ব জিম্মাদারি পালন করবে শুধু ইনসাফের সাথে না। আল্লাহ বলছে ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল ওয়াল ইহসান, শুধু ইনসাফের মধ্যে সীমাবদ্ধ না, সেই সাথে আল্লাহ ইহসান করার নির্দেশ আমাদেরকে প্রদান করছেন। তার মানে জিম্মাদারি পালন করব ইহসানের ভিত্তিতে, দয়ার ভিত্তিতে, মমতার ভিত্তিতে, ভালোবাসার ভিত্তিতে, শুধু দায়িত্ব জিম্মাদারি আদায় করার জন্য নয়। আজকে তো আমরা বিভিন্ন দায়িত্ব পালন করি, জিম্মাদারি পালন করি শুধুমাত্র দায় সারা করি কি করি না?
যেমন অনেকেই দায়িত্ব পালন করে যতটুকু তাকে বলে দেওয়া হয়েছে এতটুকুই, এটা ইনসাফ, কিন্তু অতিরিক্ত কিছু করা এহসান। যেমন নাকি একজন মালিক তার একজন গোলাম ছিল, এই গোলামের সঙ্গে তিনি সফর করেন। সফর করতে গিয়ে একদিন ঘটনাক্রমে মালিকের ঘোড়ার পিঠ থেকে তার দামি চাদরটা জমিনে পড়ে যায়। গোলাম দেখা সত্ত্বেও সেটাকে উত্তোলন করে না। যখন মালিক গন্তব্যে পৌঁছার পরে জিজ্ঞাসা করলো, বলে চাদরটা রাস্তায় হারিয়ে গিয়েছে। বলে তুমি তুললে না কেন? বলে এটা আমার জিম্মাদারি ছিল না, আমার দায়িত্ব ছিল না। তখন মালিক লিখে দিলেন, ঘোড়া থেকে যদি কোনো কিছু পড়ে যায় তাহলে সেটাও তুলে রাখতে হবে। এর পরবর্তী সফরে গোলাম তার মালিকের সামনে একটি পুটলি পেশ করলেন, বলেন এর মধ্যে কি আছে? বলে এর মধ্যে ঘোড়া থেকে পড়ে যাওয়া কিছু সম্পদ। বলে কি, খুলে দেখাও। যখন খুলে দেখানো হলো তখন সেখানে দেখা গেল ঘোড়ার যে নাদিগুলো আছে, পায়খানা, সেটা সে জমা করে মালিকের কাছে পেশ করেছে। কেন? তার মালিক তাকে লিখে দিয়েছে, আমার তোমার জিম্মাদারি হলো ঘোড়া থেকে কোনো কিছু পড়ে গেলে সেটাও উত্তোলন করতে হবে। মোহতারাম হাজিরিন, আমি যেই কথা বলতে চাই সেটা বুঝে শুনে আমাকে পথ চলতে হবে। শুধু দায়িত্ব এবং জিম্মাদারির মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, বরং আমার দায়িত্ব এবং জিম্মাদারির পাশাপাশি আল্লাহ আমাকে বলছেন এহসান করার জন্য। এহসানের ভিত্তিতে দায়িত্ব এবং জিম্মাদারি সবাই যদি পালন করে, প্রশাসন যদি জনগণের ব্যাপারে তার ভালোবাসা থাকে, ভালোবাসার সঙ্গে দেশ থেকে যদি খারাপই দূর করতে চায় তাহলে দেশ থেকে খারাপই দূর হবে। কিন্তু বড় আফসোস, আজকে যারা মাদকের সাথে কারবার করে, মাদকের সাথে যারা লিপ্ত, এদেরকে গ্রেফতার করে না, কিন্তু যারা দুই টাকার মাদক কিনে সেবন করে এদেরকে গ্রেফতার করে চালান দেয়। যদি আমার দেশ থেকে মাদক দূর করতে চাও তাহলে তোমাকে মূল হোতাগুলোকে ধরতে হবে, মূল যারা কারবার করে তাদেরকে ধরতে হবে। তাদেরকে ধরে না, মাঝে মাঝে হোটেলে গিয়ে তারা রেড দেয়। যারা যে সমস্ত পুরুষ নারীগুলো তারা হোটেলে আকাম করার জন্য হোটেলে গিয়ে তারা ঢোকে, এদেরকে গ্রেফতার করে চালান দেয়। আরে তাদেরকে গ্রেফতার করার আগে যারা হোটেল ব্যবসার সঙ্গে জড়িত, যারা এই নারীবাদীর সঙ্গে জড়িত, যারা এই সমকামিতার সাথে জড়িত, তাদেরকে গ্রেফতার করো, তাহলে না শান্তি আসবে। মোহতারাম হাজেরিন, অনুরূপভাবে এই বর্তমান hadi, আমার ভাই ওসমান হাদি হত্যাকে কেন্দ্র করে আজকে তার তাকে যে শুট করেছে, তাকে যে গুলি চালিয়েছে, তাকে গ্রেফতারের পিছনে পড়া হয়েছে। শুধু তাই নয়, তাকে যারা সহযোগিতা করেছে, তাকে মোটরসাইকেল দিয়ে অন্য আসবাব দিয়ে তাদেরকে গ্রেফতার চেষ্টা করা হচ্ছে। আমি বলবো ওই গ্রেফতারকারী ওই শুটার আসল নয়, ওই শুটারের পিছনে যেই বড় কালো হাত বসে আছে, দেশের জন্য দেশের জন্য খারাপ সংকেত, ওই সংকেতকে তুমি ধরো, ওই অশুভ হাতকে তুমি ভেঙ্গে চুরমার করে দাও, ওই গোষ্ঠীকে তুমি ধরপাকড় করো। কোন গোষ্ঠীর মদদে, কাদের মদদে ওই শুটার ওসমান হাদিকে হত্যা করলো, তাকে যদি গ্রেফতার করতে পারো তাহলে সামনে সমস্ত হাদির মতো সৈনিকগুলা বেঁচে যাবে। অন্যথায় তাদেরকে যদি গ্রেফতার না করো, একজন শুধু হত্যাকারীকে গ্রেফতার করে শাস্তি প্রয়োগ করো, আল্লাহর কসম আরো hadi বাংলাদেশের জমিন থেকে হারিয়ে যাবে। এই জন্য যে hadi কে শুট করেছে তাকে নয়, ওই শুটারের পিছনে যারা ইন্ধনদাতা, অর্থ যোগান যারা দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, সে যদি ইসরায়েলের হয় সেখানে গিয়ে লড়াই করো, সে যদি ভারতের পাঁচটা গোলাম হয় তাহলে তাদেরকে সেখান থেকে গ্রেফতার করো। ওই শুটার তার ব্যক্তি স্বার্থে করে নাই, সে টাকার কারণে হত্যা করেছে। তার পিছনে অন্য শক্তিশালী একটা গ্রুপ, জঙ্গি সংগঠন রয়েছে, নিষিদ্ধ সংগঠন রয়েছে, ওই সংগঠনকে বের করতে হবে। আমরা বাংলাদেশের গোয়েন্দা বিভাগ সম্পর্কে আমাদের আস্থা বিশ্বাস, তারা চাইলে অনতিবিলম্বে কোনো জিনিস তারা দ্রুত বের করতে পারে। আজকে যদি তারা বের না করতে পারে, মনে করতে হবে তাদের এই কাজে তারা যোগ্য নয়। তাদেরকে গোয়েন্দাগিরি করা বাদ দিয়ে, বাংলাদেশের প্রশাসনের দায়িত্ব বাদ দিয়ে, হাতে চুড়ি পরিধান করে রাস্তাঘাটে তাদেরকে হিজড়া বৃত্তি করতে তাদেরকে বলবো আমি, যদি তোমরা গ্রেফতারকারীদেরকে বের করতে না পারো, হাতে চুড়ি পরিধান করে তোমরা রাস্তাঘাটে হিজড়া সেজে মানুষের কাছে অর্থ উত্তোলন করার কাজে নেমে যাও। কারণ যেই কাজে তোমাদেরকে দেওয়া হয়েছে ওই কাজ যদি করতে না পারো, তোমরা সেই কাজের যোগ্য না। মোহতারাম হাজেরিন, তো এই জন্য আমি বলবো, আমার দেশের গোয়েন্দা বিভাগ অত্যন্ত সতর্ক, সচেতন। তারা চেষ্টা করলে নিমিষেই বের করতে পারবে, কিন্তু তাদের চেষ্টাটা ওই মার্কা হচ্ছে না, শুধু আমাদেরকে দেখানোর জন্য I wash চলছে। তাহলে এক নম্বর, আমাদের সমাজ পরিবর্তন করতে হলে আল্লাহর হুকুম হিসাবে আমাদেরকে ইনসাফের ভিত্তিতে, আমাদেরকে এহসানের ভিত্তিতে আমাদের হক এবং জিম্মাদারি আদায় করতে হবে। দুই নম্বর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজগুলো আমাদেরকে নিষেধ করেছেন, ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ, এক নম্বর আল্লাহ যেই কাজগুলো আমাদেরকে করতে নিষেধ করেছেন, যত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন যেগুলো আল্লাহ আমাদেরকে করতে নিষেধ করেছেন, ওই কাজগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন ফাহিশা কর্মকাণ্ড থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ওই সমস্ত কাজ যেগুলো শরীয়ত সমর্থন করে না, এই কাজগুলো করতে নিষেধ করেছেন। মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা নিষেধ করেছেন সেখান থেকে আমাকে বাঁচতে হবে। এক কথায় শরীয়ত যেই কাজগুলো সমর্থন করে না, শরীয়ত বিরোধী প্রত্যেকটা কাজ থেকে আমাকে নিজেকে গুটায় নিতে হবে। অর্থাৎ সমস্ত খায়েশাত, সমস্ত খারাপি, সমস্ত বেহুদা, অশ্লীলতা ইত্যাদি থেকে আমার নিজেকে ফিরায় নিয়ে আসতে হবে।
আজকে আমাদের সমাজ নষ্ট হওয়ার পিছনে কারণ হলো আজকে আমাদের সমাজের মানুষেরা ফাহেশার মধ্যে লিপ্ত হয়েছে, গান বাজনার মধ্যে লিপ্ত হয়েছে, তারা যাত্রা গানের মধ্যে লিপ্ত হয়েছে, লটারির মাধ্যমে, তারা যাত্রা পালের মাধ্যমে, বাণিজ্য মেলার মাধ্যমে তারা বিভিন্ন নোংরামি নষ্টামির মধ্যে তারা যুক্ত হয়েছে। সুতরাং বাংলাদেশ থেকে যদি শান্তির দেশ বানাইতে চাও, তাহলে দেশে যে সমস্ত খারাপ কর্মকাণ্ডগুলো আছে এগুলো থেকে আমাকে নিজেকে ফিরাই নিয়ে আসতে হবে। মোহতারাম হাজিরিন, আর এগুলো থেকে শুধু বাঁচতে গেলে শুধু নিজে বাঁচলে চলবে না, আল্লাহর হুকুম পালন করা এবং আল্লাহর নিষেধগুলো থেকে যদি আমি বাঁচতে চাই, শুধু নিজেই বাঁচলে হবে না, বরং উম্মতকে বাঁচাইতে হবে। কারণ আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নাম থেকে বাঁচাও, বাঁচাও তোমার পরিবারকেও বাঁচাও। সুতরাং এই আয়াতের ভিত্তিতে আমরা হক কথা বলি, এই আয়াতের ভিত্তিতে আমরা হকের পক্ষে লড়ি, এই আয়াতের ভিত্তিতে আমরা মাদকের বিরুদ্ধে কথা বলি, আমরা ইফটিজিংয়ের বিরুদ্ধে কথা বলি, আমরা সুদের বিরুদ্ধে কথা বলি, ঘুষের বিরুদ্ধে কথা বলি, এবং যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে যারা অবস্থান করে তাদের বিরুদ্ধে আমরা কথা বলি। আজকে অনেকে বলেন, অনেকে নেতারা বলেন, হুজুর আলোচনা করবেন ঠিক আছে, কিন্তু রাজনীতির কথা বলবেন না, আলোচনা করবেন ঠিক আছে, সুদের কথা বলবেন না, ঘুষের কথা বলবেন না, অনুরূপভাবে সরকার বিরোধী কোনো কথা বলবেন না। আরে আমরা তো বলি সরকার বিরোধী আমরা কোনো কথা বলি না, আমাদের কথাও সরকারের পক্ষে, আমাদের কথাও প্রশাসনের পক্ষে। কারণ যেই সরকার তাদের দায়িত্ব পালন করতে পারে না, যেই প্রশাসন তাদের দায়িত্ব পালন করতে পারে না, ওই প্রশাসন তো প্রশাসনই না। যেই সরকার দায়িত্ব পালন করতে পারে না, ওই সরকার তো সরকারই না। এই জন্য আমাদের কথা সরকারের বিরুদ্ধে নয়, সরকারের পক্ষে। আমরা বিভিন্ন হক কথা বলে সরকারকে সতর্ক করতে চাই, হক কথা বলে প্রশাসনকে সতর্ক করতে চাই, হক কথা বলে মানুষকে জাহান্নাম থেকে মুক্তি করতে মুক্তি মুক্তি দিতে চাই। মোহতারাম হাজিরিন, একজন ডাক্তার যেমন অপারেশনের মাধ্যমে মানুষকে সুস্থ করে তোলে, একজন মানুষ ডাক্তার যেমন মানুষের হাত কর্তন করার মাধ্যমে তাকে সুস্থ করে, ঠিক তদ্রূপভাবে আমরাও হক কথা বলে এই অসুস্থ সমাজকে সুস্থ করার জন্য আদা জল খেয়ে মাঠে নেমেছি। সুতরাং আমাদের কথা কারো বিরুদ্ধে নয়, আমাদের কথা হলো সমাজ সংশোধন করার জন্য, আমাদের কথা হলো মানুষকে জাহান্নাম থেকে মুক্তি করার জন্য, আমাদের কথা হলো মানুষকে জাহান্নাম থেকে বাঁচার জন্য। জাহান্নাম থেকে বাঁচাইতে গেলে কাউকে যদি টান দিয়ে নিয়ে আসতে হয় আমরা সেটা করতে প্রস্তুত, জাহান্নাম থেকে বাঁচাইতে কাউকে যদি হত্যা পর্যন্ত করতে হয় সেটাও আমরা করতে প্রস্তুত ইনশাআল্লাহ।